আর শুভ সকাল সবাইকে, আমি রবীন্দ্রনাথ বেসরা আর আপনি দেখছেন ট্রাভেলার রবীন্দ্রনাথ বেসরা। তো আজ আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল, এই আমার সাইকেল, সুন্দরবন যাবো বলে, হ্যাঁ মালদা to সুন্দরবন। তো আজ সকালবেলা বেরিয়ে পড়েছি, আমার সুন্দরবন যেতে না করে 7-8 দিন তো লাগবেই, ঠিক আছে। তো আজ আমি 70 কিলোমিটার চালাবো। আর এটা আমার সাইকেল সেট আপ, তোমরা দেখতে পাচ্ছ নন গিয়ার সাইকেল, আর পিছনে কিছু আসবাবপত্র আছে, আর সামনে ট্যান্ট আছে, আর সাইকেল কিট রয়েছে। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর সকালবেলায় কিছু দূর আসার পরে এক দাদার সাথে দেখা গেল, সে আমাকে জলের বোতল দিয়ে সাহায্য করলো। এই যে জলের বোতল, ঠিক আছে, এই যে আমার জলের বোতল। তো আজ আবহাওয়াটা খুবই সুন্দর আবহাওয়া, সাইকেল চলার জন্য খুবই সুন্দর একটা আবহাওয়া। তো ঠিক আছে, আজ আমি খুব স্লোলি স্লোলি সাইকেল চালাবো, না করে আমি 1 থেকে 150 কিলোমিটার সাইকেল চালাই, বাট আমি 70 কিলোমিটার আজকে কভার করবো। তো ঠিক আছে, চলো কথা হচ্ছে যেতে যেতে। আমি মালদা টাউনের খুব কাছাকাছি চলে এসেছি, আর আমি একটা তাঁবুতে আশ্রয় নিয়েছি, কারণ বৃষ্টি এই মুহূর্তে শুরু হয়ে গেছিলো। হ্যাঁ, তাই এই যে আমার সাইকেল এখানে রেখেছি। বৃষ্টির জন্য আমি যেতে পারছি না, হালকা ফুলকা একটা বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টি এখন থেমে গেছে, আবার সামনের দিকে এগোবো। তো চলো যাই। আর এখন আমি বাইপাসে আছি, এটা হচ্ছে মালদা বাইপাস রাস্তা, এটাতে শিলিগুড়ি যাওয়া যায়। আজ আমি ধুলিয়ানে থাকবো। মালদা থেকে সুন্দরবন কমসে কম 450 কিলোমিটার দূর তো হবেই, তো একদিনে যাওয়া তো সম্ভব নয়। তো দিনে কমসে কম 70 কিলোমিটার চালাবো, তারপর দেখি কতদূর কী করা যাচ্ছে। বর্ষার সিজন চলছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তাই যেখানে সেখানে দাঁড়াতে হচ্ছে। তো চলো সামনে দিয়ে এগিয়ে যাই। এই মুহূর্তে দাঁড়িয়ে পড়লাম রাস্তার ধারে। এটা আমার সাইকেল, আর এটা হচ্ছে NH 34 bypass রাস্তা মালদা। আর গাছের নিচে দাঁড়িয়ে আছি। এখন দুপুরবেলায় অবশ্য রোদ পড়ছে, তাই দাঁড়িয়ে পড়লাম, একটু জল খেলাম। তো আবার বেরিয়ে পড়বো এখান থেকে। ধুলিয়ান আরও 30 কিলোমিটার করে যেতে হবে, তো একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। তো চলো সামনে গিয়ে দেখা হচ্ছে আবার।
এই মুহূর্তে ঠিক আমি ফারাক্কা ব্রিজের একবার সামনে আছি। ব্রিজটা তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু ব্রিজের উপর ভিডিও করা অ্যালাউ নেই বলে আমি ব্রিজের ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না। আর পাশ দিয়ে একটা ট্রেন লাইন চলে গেছে, আর এই সাইডে নতুন একটা রাস্তা হচ্ছে, ঠিক আছে, রাস্তাটা এখন কমপ্লিট হয়নি, ব্রিজের কাজ প্লাস রাস্তার কাজ দুটো একসাথে চলছে। তো আজ আমি ধুলিয়ান স্টে করবো। ধুলিয়ান এখান থেকে আরও 20 কিলোমিটার আমাকে যেতে হবে, ঠিক আছে। তো চলো ধুলিয়ানের দিকে যাই। এই মুহূর্তে আমি ফারাক্কা ব্রিজ অতিক্রম করে ধুলিয়ান দিকে রওনা দিচ্ছি। আর ফারাক্কা ব্রিজের উপর ভিডিও বানাতে দেয় না, তাই তো আপনাদের গেটগুলো দেখাতে পারলাম না, 109টা গেট আছে। তো চলো ধুলিয়ান দিকে যাই।